আজকের শুনলে আশ্চর্য হবেন যে আশা কর্মী মা বাচ্চাকে পরিষেবা দেয়, যে মা বাচ্চাকে গিয়ে বলে আসে, মাকে বলে আসে আপনি আপনার বাচ্চাকে 6 মাস বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন, সেই আশা কর্মী যখন মা হয় তখন তার কোলের নবজাতককে নামিয়ে রেখে এসে 42 দিন পর তাকে এলাকার মাকে পরিষেবা দিতে হয়। এই হচ্ছে আমাদের সরকার।
চলুন,
আমাদের নিজেদেরই লজ্জা পাওয়া উচিত। আপনাদের প্রত্যেকের বাড়িতে মা, বোন, কারুর পিসি, মাসি, দিদি এই বেগুনি শাড়ি পরে দিনের পর দিন পরিষেবা দিচ্ছে।
এই কাকদ্বীপ চৌরাস্তার মোড় শুনতেই পাচ্ছেন।
সেখানে আপনারা অন্য কোনো হলুদ গোলাপি দিদিকে দেখতে পাবেন না, যাদের বেতন আজকের 50,000 টাকা থেকে 1 লাখ টাকা, কিন্তু এই বেগুনি পোশাক পরিহিত আশাকর্মী নামক অস্থায়ী স্বাস্থ্যকর্মী এরা দিনের পর দিন পরিষেবা দিয়ে যাচ্ছে মাত্র 5,250 টাকার বিনিময়ে। আজকের সরকার দেখছে বিনা পয়সায় এই বাড়ির বউরা, মায়েরা পথে নেমেছে, তারা সুন্দর গুছিয়ে কাজ করছে। আজকের হোম ডেলিভারি বন্ধ হয়ে গেছে, মাতৃমৃত্যু শিশু মৃত্যু বন্ধ হয়ে গেছে। সমস্ত এলাকার মানুষ শিক্ষক থেকে শুরু করে যারা প্রত্যেকেই আজকের সেন্টারমুখী হয়েছে। এমনকি সুগার প্রেসার দেখাতে আসছে যখনই কারোর কারোর সমস্যা হচ্ছে, চোখের ছানি অপারেশন, টিবি হোক, কুষ্ঠ হোক, জ্বর হোক, যাই হোক, আশা কর্মীদের সমস্ত খবর দিতে হয়। কিন্তু সরকার আমাদের নিয়ে খেলা খেলছে। যিনি আমাদের মাননীয়া, উনি একজন মহিলা, মহিলা হয়ে উনি আজকে দ্বিচারিতা করছেন। উনি কথা দিচ্ছেন আপনাদের সঙ্গে বসবো, আপনাদের ফাইল চলে গেছে, কোথায় ফাইল গেছে, কি গেছে কিছুই আমরা জানতে পারি না। দিনের পর দিন আমাদের সঙ্গে মিথ্যাচারিতা করা হচ্ছে। আশা কর্মীরা আজ রাস্তায় নেমেছে। 23শে ডিসেম্বর থেকে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে যতদিন না আমাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাব। এলাকার মানুষ আমাদেরকে ফোন করছে, দিদি আমার স্ত্রীর বাচ্চা হয়েছে, কেউ বলছে আমার বাচ্চা ইঞ্জেকশন পাবে, কেউ বলছে আমার মা বাচ্চার পক্স হয়েছে। কিন্তু জানেন একই বুকের যন্ত্রণা, আমরা ওদের কাছে পৌঁছাতে পারছি না। আজ কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, বিনা পয়সায় কতদিন চলবে? আমাদেরও সংসার আছে, আমরা না খেয়ে রাস্তায় ঘুরবো? আমাদের মাননীয়া কি চাইছেন আমরা জানি না। দিনের পর দিন মিথ্যা কথা বলে যাচ্ছেন। সামান্যতম এই 5,250 টাকা দিয়ে আজ আমাদেরকে উনি দিনের পর দিন সমস্ত পরিষেবা দিতে বাধ্য করছেন।
আজকের আমাদের ইনসেন্টিভ আজ মাসের পর মাস বাকি, যে পিএলআই টাকা সমস্ত উনি করেছেন, সেগুলো আমরা আজ তার হিসেব কোনো খুঁজে পাই না। অফিস আমাদের মিটিং এর নামে এক কাপ চা, একটা বিস্কুট দিয়ে 2 ঘন্টা 4 ঘন্টা বসিয়ে রাখছেন। এই হচ্ছে আশা কর্মীদের জীবন, যেটা আপনারা বুঝতে পারবেন। আপনার এলাকার প্রত্যেকের বাড়িতে হয় মা কিংবা পিসি দিদি এই আশা কর্মী হিসেবে কাজ করছে। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। 23শে ডিসেম্বর থেকে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। এই ইউআইটিইউসি জিন্দাবাদ। ন্যূনতম 15,000 টাকা ভাতা আমাদের দিতেই হবে, দিতে হবে। বকেয়া ইনসেন্টিভ বাকি রাখা চলবে না, চলবে না। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
আমাদের মিছিলটা ব্রিজের উপর দিয়ে ওই হলের দিকে যাবে, সিনেমা হলের দিকে যাবে। ব্যানার যারা আছে তারা আগে যাও।